হর হর মহাদেব।
কিন্তু গুজরাট কি করবে?
আজকে আমরা বেরিয়ে পড়লাম বাবার টানে গুজরাট সোমনাথ মন্দির মহাদেবের, যেটাকে বলা হয় 12টা জ্যোতির্লিঙ্গের মধ্যে যেটা 1 নম্বর জ্যোতির্লিঙ্গ। তো সেখানে বাবার টানে আজ আমরা চললাম, বেরিয়ে পড়লাম। আমরা এখন আছি দমদম এয়ারপোর্টে। আমাদের বোর্ডিং হয়ে গেল, চেক আউট হয়ে গেছে আমাদের। হ্যাঁ, আমরা সব সামানগুলো নিয়ে নিয়েছি, বেরিয়ে যাবো। তাই ব্লগটার সাথে সঙ্গে থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে গুজরাটে। হর হর মহাদেব। কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো।
এটা কি ফার্স্ট টাইম তোমার?
না, না, 3-4 টাইম হয়ে গেল।
রাজার ফার্স্ট টাইম। সবাই আছে।
शीघ्र अपने स्थान पर बैठ जाएं। Ladies and gentlemen, for us to close the doors for an on-time departure, kindly stow your hand baggage in the overhead bins.
এখন আমরা হোটেলের মধ্যে চলে এসেছি, হোটেল মেট্রো রুম নিয়ে নিলাম। বাবাইদা আগে আছে, আমাদের গাইডলাইন মাস্টার আমাদের। বাবাইদা থাকলে কোনো অসুবিধা হয় না, সমস্ত কিছু ঠিক করে নেয়। রুমটা আমাদের কম পয়সার মধ্যে ঠিকই আছে। আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, আমরা প্রায় 12টা পর্যন্ত থাকবো। পুজো টুজো দিয়ে পরে আমরা রুমটা ছেড়ে দেবো। তো ছোটো মতো রুমটা নিয়েছি আমাদের রঞ্জন, এটা চয়েস রঞ্জন করেছে। রঞ্জন, রুমটা কত নিচ্ছে?
ফ্রি, প্রধান এসছে বলে ফ্রি।
চলি, এবার ফ্রেশ হয়ে যাবো আমরা। ফ্রেশ হয়ে বাবাকে পুজো দিয়ে দেবো। হর হর মহাদেব। এখন আমরা রেডি হয়ে গেছি, আমরা এবার মন্দিরে পুজো দিতে যাবো। প্রায় 9টা বাজছে এখন। আমাদের রুম থেকে মন্দির খুব সামনে। সবাই চলে গেছে, শুধু আমি আর মধুদা বাকি আছি। মধুদা সবাই তো লেট পার্টি, তাই মধুদা ড্রেস হয়ে গেছে, এবার আমরা চলে যাব। আর সব হোয়াইট কালারের শার্ট পরেছে সবাই। চলো মধুদা, যদি ফোন অ্যালাউ থাকে তাহলে হয়তো মন্দিরের ভিউটা দেখাতে পারবো, দেখা যাক, আশা করছি কি হয়। টাটা।